স্মার্ট কাশ্মীরি মেহেদির অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সহজ উপায় ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ঈদ যেহেতু সামনে চলে আসছে, মেহেদি কিন্তু মাসবি সবারই লাগবে, এটা কিন্তু কম বেশি সবারই লেগে থাকে। আজ কিন্তু স্মার্ট কাশ্মীরি মেহেদির অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদের সাথে শেয়ার করব। অরিজিনাল পাইকারি রেটটা জানলে অবশ্যই কিন্তু একটা প্রোডাক্টে দেখা যায় 10 থেকে 15 টাকা পর্যন্ত কিন্তু আপনারা অবশ্যই সেভ করতে পারবেন, কারণ দাম জানা থাকলে অবশ্যই কিন্তু কিছু টাকা লাভ দিয়ে যে কোনো দোকান থেকে প্রোডাক্টগুলো কেনা যায়। আর যদি দাম জানা না থাকে অবশ্যই কিন্তু আপনাদের দেখা যায় এমআরপি থেকে 5 টাকা কমে কিন্তু কিনতে হয়। মেহেদি যেহেতু রেট কিন্তু অনেক দেওয়া থাকে, কারণ 5 টাকা কম নিলে কিন্তু দেখা যায় অনেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে থাকে। আজ কিন্তু কাশ্মীরি অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এটা কিন্তু স্মার্ট ব্র্যান্ডের মেহেদি, এটা কিন্তু কোন মেহেদী, ছোটো কোন। আমি কিন্তু এই প্রোডাক্টটার অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। অরিজিনাল পাইকারি রেটটা বলে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা সহজ উপায় ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সহজ উপায় ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সহজ উপায় ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনার একটু হলেও উপকারে আসবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের রেট কিন্তু আমি বলে থাকি, এটা কিন্তু পাইকারি রেট বলে থাকি। দেখা যায় পাইকারি রেট জানা থাকলে যে কোনো দোকান বা শপে কিনতে গেলে অবশ্যই কিন্তু আপনি কিছু টাকা হলেও সেভ করতে পারবেন। আর দাম জানা না থাকলে অবশ্যই কিন্তু আপনার দোকানদারের যে দাম চাবে সেই রকম দামেই কিন্তু আপনাদের প্রোডাক্টটা কিনতে হয়। আজ কিন্তু এটা আমি আনবক্সিং করে দেখাবো, একটা প্যাকেটের মধ্যে কত পিস মাল থাকে সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। দেখেন এখানে টেপ লাগানো আছে, আমি কিন্তু টেপটা কেটে ফেলবো, দুই পাশে কিন্তু টেপ লাগানো আছে, দুই পাশে টেপটা কাটা হয়ে গেলে কিন্তু এটা কিন্তু বের হয়ে যাবে। দেখেন এটা কিন্তু 12 পিসের একটা বক্স, এটা কিন্তু একটা প্যাকেটে কিন্তু 12 পিস মেহেদি থাকে। আর এটা কিন্তু এরকম ঢাকা থাকে, এটা তো আপনারা দেখতেই পারলেন। উপরে কিন্তু লেখা আছে, প্রত্যেকটা মেহেদিতে কিন্তু লেখা থাকবে স্মার্ট। এটা কিন্তু স্মার্ট কাশ্মীরি মেহেদি। আর এটা কিন্তু এইরকম হয়ে থাকে, আপনারা সবাই জানেন। এটা কিন্তু ছোটো কোন। আপনারা বড় কোনের রেটটাও যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আশা করি সেই ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু ছোটো কোনের ভিডিও, আমি কিন্তু এই কোনটার আজ কিন্তু এই ছোটো কোনের রেটটা আমি আপনাদেরকে শেয়ার করব, কারণ অরিজিনাল পাইকারি রেটটা জানলে অবশ্যই কিন্তু অনেকেরই কিন্তু একটু হলেও উপকার হবে। দাম জানা না থাকলে অবশ্যই কিন্তু রেট দেখে প্রোডাক্টটা কিনতে হয়। আজ কিন্তু এই কাশ্মীরি মেহেদির আমি অরিজিনাল পাইকারি রেটটা বলে দিচ্ছি। এটা কিন্তু 12 পিসের একটা বক্স হয়ে থাকে। 12 পিস প্রোডাক্ট যদি আপনি একসাথে কেনেন এটা কিন্তু পাইকারি দামে পড়তেছে, এটা কিন্তু 215 টাকা। গাইস ঠিকই শুনেছেন, এই 12 পিস প্রোডাক্ট কিন্তু মাত্র 215 টাকা। এটা কিন্তু ছোটো কোন, দেখা যায় পার পিস যদি আপনি হিসাব করেন 18 টাকা মেবি সামথিং এইরকম পড়ে। এটা কিন্তু এক পিস কিন্তু খরচায় কিন্তু দেখা যায় 30 থেকে 40 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে, কারণ ঈদের সামনে কিন্তু এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ সেল হয়, কারণ কিন্তু সবাই কিন্তু কম বেশি কিন্তু মেহেদিগুলো ব্যবহার করে থাকে। এক একজন দেখা যায় এক এক রকম ব্র্যান্ডের মেহেদি ব্যবহার করে থাকে, তার মধ্যে কিন্তু স্মার্ট মেহেদিটা কিন্তু মানে উন্নত মানের একটা ব্র্যান্ড আর কি। মেহেদির জগতে কিন্তু এই মেহেদিটা কিন্তু অনেকটাই বেশি চলে এবং অনেকটাই পপুলার। সো যারা কাশ্মীরি কোন মেহেদিটা কিনতে চাচ্ছেন স্মার্ট ব্র্যান্ডের, অবশ্যই কিন্তু একটা প্রোডাক্ট 20 থেকে 25 টাকার মধ্যে কেনার চেষ্টা করবেন। যেহেতু 20 টাকা বিক্রি করলেও কিন্তু প্রায় 2 টাকা কিন্তু পার পিসে লাভ হয়ে যাচ্ছে।
আর যদি 25 টাকার মধ্যেও কেনেন তাহলে কিন্তু দেখেন একটা প্রোডাক্টে কিন্তু 7 টাকা লাভ হচ্ছে। সো আপনারা যেখান থেকে প্রোডাক্টটা কিনবেন, যেসব দোকানদারের সাথে আপনাদের ভালো খাই খাতির আছে অবশ্যই সেখান থেকে কিনলে অবশ্যই যদি বলেন এটার রেটটা কিন্তু আমি জানি, বাট এটা কিছু টাকা লাভ দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা দিতে হবে, এটা কিন্তু বেশি লাভ দেবো না, সেভাবে বললে অবশ্যই কিন্তু আপনি 20 টাকার মধ্যেই পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোন প্রোডাক্টের রেটগুলো জানতে চান, কোন কসমেটিকের ভিডিওগুলো বেশি বেশি ঈদের আগেই দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আশা করি সেই ভিডিও কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।